জাতীয় দল থেকে যখন ক্রিকেটাররা ফেরে তখন বাংলাদেশ টাইগার্সে হচ্ছে গিয়ে তারা ইয়া করে, ইন করে, তখন আপনারা তাদেরকে নার্সিং করেন। এখন কথা হচ্ছে যে যখন জাতীয় দল থেকে ফেরে কিংবা জাতীয় দলে খেলে তখন আপনারা আসলে রাইট ডাউন করেন কিনা, তাদের পারফরমেন্স কেমন এবং কোথায় কোথায় ইয়া ছিল সেইটা ধরে আপনারা আসলে কাজ করার চেষ্টা করেন কিনা, এবং লাস্ট সিরিজে আপনাদের অবজারভেশন আসলে কী ছিল, বিশেষ করে লাল বলের ক্রিকেটে?
আপনার কি মনে হয় এটা করা হয় না? শ্রীলঙ্কাতে আসলে দেখা যায় যে শ্রীলঙ্কানরা আসলে কি স্ট্র্যাটেজিতে খেলে। শ্রীলঙ্কাতে আসলে প্রথম যেটা করে আমার কাছে মনে হচ্ছে ব্যাটসম্যানদের জন্য ওরা যখন বোলিং করে প্রথমে অ্যাটাক করে, যদি না হয় তাহলে ওরা খুব ডিফেন্সিভ থাকে। আর ওরা জানে যে আমাদের ধৈর্য কম, তো ওরা চিন্তা করে যে আমরা এই সময় বোলিং পার্টনারশিপ করি, আমরা খেলাটারে আমাদের কন্ট্রোলের মধ্যে নিয়ে আসি, আমাদের ভুল করার সম্ভাবনা আছে। তো এই জিনিসগুলো আসলে আমরা, আপনি যেটা বললেন যে আমরা আসলে অ্যানালাইসিস করি কিনা, অবশ্যই অ্যানালাইসিস করি এবং তারা আসলে কিভাবে চিন্তা করতেছে। আমরা তাহলে টাইগার্সে যখন প্র্যাকটিস হয় এবং লাল বলের ক্ষেত্রে যেটা হয়, আমি অনেক সময় ধরে ব্যাটিং করাই। এটার কারণ হচ্ছে যেন আমি 2 ঘন্টা, আমি তারপরে এসে লাঞ্চের পরে আবার ব্যাটিং করবো 2 ঘন্টা, আমি দেখি যে ডিসিশন মেকিংটা ঠিক আছে কিনা। আমি কতক্ষণ ধরে, কেন ওদের সাথে খেলতে গেলে আপনার পেশেন্স ভালো থাকতে হবে, আপনার ডিসিশন মেকিং ভালো থাকতে হবে। আপনি যেটা ধরেন, আপনি যেটা মারলেন, যেটা নর্মালি অন্য দেশের সাথে হলে এক হয়, 4 হয়ে যায়, ওরা দেখা যায় একটা ফিল্ডার দিয়ে রাখছে এবং ফার্স্ট ওভারেই থাকে যে এদিকে ফিল্ডার দিয়ে রাখে, মারে এক হয়। তো ওরা আমাদের সাথে এইটাতে খেলে। তো আমরা চিন্তা করি যে ঠিক আছে, যে আমরা আসলে কিভাবে প্রিপারেশন এক হলে এক হবে, কিন্তু আমরা ওটা ইম্প্রোভাইজ খেলতে যাবো না, কারণ লাল বলে ইম্প্রোভাইজ খেলার কোনো চান্সই নাই। যেটা বল রান হলে হবে, না হলে হবে না, কেন এটা একটা লম্বা সময়ের খেলা। তো অবশ্যই এগুলো নিয়ে চিন্তা করা হয় এবং এভাবেই প্ল্যান করা হয় যে আসলে কিভাবে করব।
Okay, thank you. অনেক অনেক।